আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগে। আজকে ব্লগটা শুরু করলাম বিকাল থেকে। এই যে আমি রান্না বসাইলাম। এখানে বসাইছি হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছ এই যে আলু দিয়ে রান্না করব। এই যে কয়েকটা আলু দিয়ে রান্না করব। তো আগে হচ্ছে মাছগুলো কষাই নিলাম, হচ্ছে এগুলো উঠায় ফেলবো। এই যে একটা একটা করে উঠায় নিই। এখানে যদি একসাথে আলুগুলো দিয়ে দিই, পাবদা মাছ তো এমনিতেই খুব নরম হয়, তো মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আগে মাছটা কষায় নিলাম একটু। পরে এখন আলুগুলো কষায় আলু সিদ্ধ হলে পরে আর কি মাছগুলো দিয়ে দিব উপর দিয়ে। আগে মাছটা কষায় নিলাম, জন্য ভাজবো না, এই জন্য আগে কষায় নিলাম। আর তানভীর তো নাই, সেটা তো সবাই জানেনই। তানভীর নাই, এর জন্য বাসাটা খালি খালি, মনটাও একটু খারাপ থাকে, ভালো লাগে না, এই জন্য তেমন ভিডিও করা হয় না সারাদিনে। মাত্র ভিডিও শুরু করলাম। আলুগুলো দিয়ে দিই। এই ঝোলে আলুগুলো কষানো হয়ে গেলে পরে হচ্ছে আবার ঝোলের জন্য পানি দিয়ে দিব। হচ্ছে আলুগুলো একটু কষুক, রেখে দিই। আর এই যে মাছগুলো দেখেন, তারপরে এই যে মাছগুলো দেখেন একটু একটু ভেঙে ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে। আর মুস্কান হচ্ছে ঘুমাইতেছে, তো ভাবলাম এই ফাঁকে রান্নাটা বসাই দেই। আর কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। মুস্কান ঘুমাইতেছে, ঘুমাক, এই ফাঁকে আমি রান্নাটা বসাই দিলাম। আর কিছু রান্না করব না, ভাত রান্না করব। আর এই যে কালকে যে মাছের মাথা রান্না করছিলাম, এই যে সেটা এখনও আছে একটু। আসলে এটা এখন আর মাছের মতো লাগতেছে না, এটা হচ্ছে গরুর মাংসের মতোই লাগতেছে। এটা যে গরুর মাংস অনেক দিন জাল দিতে দিতে যে ঝুরা মাংসটা হয়, সেম ওইটার মতো লাগতেছে এটার স্বাদটা। এটা একটু জাল দিয়ে রাখতে হবে, এটা হলে এটা জাল দিয়ে তারপরে হচ্ছে ভাত রান্না করে ফেলবো। কাজটা শেষ হয়ে যাবে তাহলে।
আর মুস্কান তো ঘুমাইতেছে, কি কতক্ষণ ঘুমায়। এদিকে কারেন্ট নাই। সবাই সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।
কাপড় আছে,
এই যে আজকে অনেক রাত রাত হয়ে গেছে, খাইতে বসতে বসতে 12টা 37 বাজে। আমরা খাইতে বসলাম। তানভীরের আব্বু আসছে একটু আগে। চাইরে দেন।
এটা সাউন্ড অফ না?
আয় না, কমানো। লাগে না এরম? হ্যাঁ? মুস্কান।
আম্মু। আসবা?
কেমন চাইরিস? আইন না, আইন না। করে না খাওয়ান যায়।
আসবা?
খাও।
আমা।
খেলুক।
আম্মু।
এরম লাগে না? জুড়া গোস্তর মতো লাগে না?
কালকে থেকে আজকে ভালো লাগে। আর একটা বত আনতে বললাম।
মুস্কান শুয়ে শুয়ে দুষ্টামি করতেছে।
পরের চাকরি করা।
এরা দিনের বেলা যাইতারে না কাপড় আনতে? যায় কখন কাপড় আনতে?
যায় 12টা 1টার দিকে, এবার কাপড় লইয়া।
12টা 1টার দিকে যায়, তাও এত রাইতে কাপড় আইতে? যাই আগে ঘুরে দেখা দেখা পছন্দ করে। এদিকে এখন নিজেকে কাপড় না? এখন নিজেকে মাল বানানোর লেগা। পাঞ্জাবি বানায় না এরা?
বাংলা মাল, হ্যাঁ? 130 টাকা, 35 টাকা, 25 টাকা কাপড় দিলে।
গজ।
তাহলে কত হয়েছে?
এই মাছ রান্তাছি না, তখন ভিডিও কল দিছে, আমাকে তুমি কি করতেছো? আমি তখন দেখছি, আমাকে দেখো আমি কি রান্না করতেছি। ওয়াও, এটা কি মাছ? আমাকে পাবদা মাছ। পাবদা মাছ, পাবদা কোথায় না, তুমি পাবদা মাছ রান্নাছো? কল দিলে খালি একটু যে হারাই দেখে, বেবিরে একটু দেখাও, শেষ। আর একটু দেখে ওর লগে তুই করে শেষ কথা, আর কথা বলবো না।
আর বোনের লোক কথা কওয়া শেষ। কই তাই বোনের কথা কইছে, কথা কইবে না, তো বোনের লোক কথা কইবে।
ওই ওরে ওরে দেখবো একটু, আর শুনতা পাখি মনটা পাখি কত কিছু কইব, কওয়া শেষ, কথা শেষ।
কি দেবাত আজকে?
আজকে তেলাপিয়া মাছ রাঁধছে আর কি জানি।